হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আর একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। আজকের আইডিতে থাকছে মারাত্মক প্যান্ট কালেকশন প্লাস মারাত্মক বডি কালেকশন। তো যারা যারা আজকের আইডিটা নিতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। যারা যারা আইডি ক্রয় করতে চান এবং বিক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ সব বাজেটের আইডি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তো যারা আমাদের থেকে আইডি নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। আজকের কালেকশনে থাকছে golden shade plus paper cut bundle, আর সাথে থাকছে ব্ল্যাক টি শার্ট এবং সাথে আরো আছে ওল্ড ওল্ড ড্রেস আপ। তো যাদের এই ওল্ড আইডিটা লাগবে তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা যদি প্যান্ট কালেকশনের দিকে লক্ষ্য করি তাইলে বুঝতে পারবেন এই আইডিটার মধ্যে মানে সব কিছুই আছে, একদমই সহজে বাদ দেওয়া হয় নাই। অ্যাঞ্জেলিক প্যান্ট প্লাস জার্স প্যান্ট সব কিছুই। তো যাদের যাদের এই আইডিটা পছন্দ হবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি গান কালেকশনের দিকে লক্ষ্য করেন তাইলে দেখতে পাবেন আইডির মধ্যে চোদ্দটি ইভোগান আছে, তার মধ্যে চারটি ম্যাক্স। তো যাদের যাদের এরকম বাজেটের আইডি লাগবে ছোট বড়, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই, ইনশাআল্লাহ সব বাজেটের আইডি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।